শালা মন চাই চোখ রেখে দাঁত দুধ ফেলে রে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষজনকে যারা রয়েছে তারা কিন্তু ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করছে এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীদের মুখোমুখি আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু তারা ভেঙে ফেলার চেষ্টা করছে ব্যারিকেড এবং যেই সড়কে যেতে দেওয়া হচ্ছে না তাদের এই ব্যারিকেড ভেঙে ফেলে এই আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু যাওয়ার চেষ্টা করছে এবং শিক্ষার্থীরা সামনে রয়েছেন, শিক্ষার্থীদের সঙ্গে বাঘ বিতণ্ডা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে।
এই ছেলে, তোমরা তোমার হাসনাত সার্জিস ভাবিছেও, হুমায়দা ভাবিছেও যে তোমরা রাজপথে নামবে, তারপর উপদেষ্টারা দৌড়ে আসবে, রাতের বেলা বৈঠক বসবে, তারপর তোমাদের দাবি দাওয়া মেনে নেবে। নিজে হিরো হিরো ভাবো তাই নিয়ে সেই দিন কিন্তু বেশি দূরে নাইকো। জনগণ যখন হেলমেট নিয়ে তোমার মারতে আসছে, এরপরে কিন্তু লাঠিও ভাঙিয়ে কিন্তু মাইকটা দিতে পারে। দাদা মন কিন্তু ভাবো না, এই আন্দোলন বন্ধ করো। দেখো বাবা, এই শিক্ষার্থী শিক্ষার্থী শব্দটার সাথে জনগণের কিন্তু আবার বিষ উঠবে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
উঠবেই না বারবার। আমি দেখেন এই গরিবদের এক সমস্যা, স্টুডেন্ট তোমরা নার্সিং কি তোমরা ডাক্তার?
সাধারণ মানুষ যারা পথচারী রয়েছে তাদের সঙ্গে।
হ্যাঁ, তাহলে এখন শিক্ষকদের সাথে কি হয়, জবির স্টুডেন্টদের সাথে, সেখানে তোমরা মনে করছো রাতের বেলা রাস্তা বন্ধ করে রাখবা, দিনের বেলা রাস্তা বন্ধ করে রাখবা। ভাই দেখেন, এগুলা বিরক্তিকর একটা পর্যায়ে চলে গেছে, বিরক্তিকর। এই ছাত্রছাত্রীরা ভাবে যে এরা হাসনাত আর সার্জিসদের মতন রাস্তায় নামলে তোরা রাজুতায় বলে ডাক দিলে মনে হয় দাবি দাওয়া আন্দোলন রাত্রে রাত্রে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। আচ্ছা, এগুলা কি হচ্ছে? তোমরা আন্দোলন করবা দেড় মাস ইনস্টিটিউট করছে, আরো দেড় মাস করো, তুমি শিক্ষার্থী, এখন তুমি রাস্তার মধ্যে ব্লকেট দিয়ে রাখবা। তোমরা রাস্তা, ঢাকা শহর তোমাদের বাবার দিনের জায়গা, যার যেখানে মন চায় যা খুশি করবা। আন্দোলনের নাম নিয়ে সাধারণ মানুষ আর কত সহ্য করবে ভাই? এখন তো ছাত্র আর জনতার মধ্যে লাগাই দিছে। আমি মনে করি এটার পিছনেও সরকারের একটা ভূমিকা আছে। সরকারের নির্বিকার থাকাটা এখানে প্রধান ভূমিকা। তারা যেহেতু আন্দোলন করতেছে, তাদেরকে আপনারা যখন যেখানে আন্দোলন হচ্ছে সেটার সাথে কমিউনিকেশন করেন, এদের কি লাগবে না লাগবে যতটুকু দেওয়ার যতটুকু যৌক্তিক ততটুকু দেন। কিন্তু এই যে সারা বাংলাদেশ থেকে নার্সিং ইনস্টিটিউটের স্টুডেন্টরা ঢাকা এসে শাহবাগ ব্লকেট করছে, এই যে জবির স্টুডেন্টরা এইটা ব্লকেট করছে, ওইটা ব্লকেট করছে, তাদের উপর আবার আপনারা লাঠিচার্জ করছেন। আবার একই সরকারের দ্বিচারিক ভূমিকা আমরা বিভিন্ন জায়গায় দেখছি। তো এখানে তো মানুষের মধ্যে মানুষের মধ্যে লাগালাগি শুরু হয়েছে রাত্রেবেলা। একজন বাবা তার সন্তানের দম বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য নার্সিং স্টুডেন্টদেরকে রিকোয়েস্ট করতেছিল যে আপনারা ছেড়ে দিন, আমার বাচ্চাটা সাত মাসের মইরা যাবে। কিন্তু স্টুডেন্টরা বলতেছে ভাই আমাদের কিছু করার নাই। কেন? মানে রাজপথে মানুষ মরে যাবে, উপদেষ্টারা বাড়িতে আরামে ঘুমাবে। অথর্ব কয়েকজন উপদেষ্টা আছেন যারা এই সেক্টরগুলো সামলাচ্ছেন, যদি না পারেন ছেড়ে দেন। আন্দোলন দাবি দেওয়া হবে, এটা নিয়ম, কিন্তু সেটাকে আপনি ট্যাকেল করার কৌশল প্রতিষ্ঠানগুলোর, ইনস্টিটিউটগুলোর থাকতে হবে, মন্ত্রণালয়গুলোর থাকতে হবে। নয়তো আমজনতা বনাম শিক্ষার্থী যদি লাগাই দেন, এইটার রেজাল্ট কোন দিকে যাবে বুঝতে পারতেছেন? যদি এই সংঘর্ষ রাত্রেবেলা আমরা দেখছি ঘটার দিকে গেছিল, এরকম সংঘর্ষে নিষিদ্ধ ঘোষিত সংগঠনও আইসা কত নিষিদ্ধ কাজ করে চলে যেতে পারে। এরপর আপনারা বলবেন যেটা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কাজ, শিক্ষার্থীদের উপর প্রাণের হামলা, মানে এগুলা আমার কাছে মনে হয় যে একটা এক্সট্রিম লেভেলে চলে গেছে।
আন্দোলনের জন্য নির্দিষ্ট কয়েকটা জায়গা করে দিতে হবে, মূল সড়ক, মূল রাজপথ এগুলা বন্ধ করা যাবে না। এখন কেমনে করবে? উপদেষ্টা আসিফ যখন গাড়ি নিয়ে বের হয়, পুলিশ তার রাস্তা ক্লিয়ার করে দেয়। বাবা মাহফুজ যখন যান মাস্টার মাইন্ড, তখন রাস্তা ক্লিয়ার থাকে। ডক্টর ইউনূস যখন যান, ওই পুরা মাইল টু মাইল ক্লিয়ার থাকে। এই উপদেষ্টাটা যখন ঘুরে তখন তো রাস্তার জ্যাম আর দেখে না। আমজনতা যে এখানে মারা খাচ্ছে, একে অন্যের উপর ঝাঁপাই পড়তেছে রাস্তা ব্লকেডের কারণে। দেখেন আন্দোলন যৌক্তিক প্রত্যেকের, আমি বলি প্রত্যেকের আন্দোলন যৌক্তিক, যে কোনো নাগরিক তার আন্দোলন করবে, লড়াই করবে তার অধিকারের জন্য, কিন্তু জনগণকে ভোগান্তিতে ফেলে কেন? ওই যে পোলাপাইন বুঝা গেছে রাজপথে না নামলে কাজ হয় না, রাজপথে নামে আওয়ামী লীগের পতন ঘটাইছে। সো ঘুরে ফিরে সবাই মনে করে শাহবাগ, যমুনা, কিন্তু এগুলো তো কাজ হবে না, এখনো বোঝে না, কারণ এরা নিজেদেরকে হাসনাত সার্জিস সুমাইদাদের মানে সমতুল্য ভাইবা বসছে। আরে তোমরা গরিব, তোমরা কি কার সাথে কি তুলনা করো? তোমরা লিডার, ওরা লিডার, ওরা রাজপথে নামলে হবে, এটা স্বাভাবিক। একজন লিডার আসলে মানুষ বরণ করবে, আর প্রশাসন ভয় পাবে, কারণ কখনোই রাজু ভাস্কর্যে আয় বলে ডাক দেয়, পরে তো ভাই ঘটনা অন্যদিকে চলে যাবে। তবে এগুলো সরকারের ভূমিকা থেকে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, মন্ত্রণালয়কে সিদ্ধান্ত নিতে হবে যে এরকম আন্দোলনকে তারা পাত্তা দিচ্ছে না, তারা এসি টেসি গাড়িতে ঘুরতেছে, প্রটোকল নিয়ে ঘুরতেছে, আর আমজনতা রাস্তায় কেউ অসুস্থ মারা যাচ্ছে, কারো রিক্সা চালায়, অটো চালায়, গাড়ি চালায়, কেউ পাঠা চালায়, উবার চালায়, কারো চাকরির সমস্যা, কারো ব্যবসা প্রতিষ্ঠান, ভাই ঘটনা, এগুলো কত মানুষের সহ্য একটা লিমিটেশন আছে তো নাকি? মানুষ তো বলে, দেখেন না কি বলে, এখন বললো তো কইবেন আবার ফেসবুকে বললে ঝামেলা। এগুলাকে কন্ট্রোল করা উচিত সরকারের।